মাহমুদুল্লাহ রিয়াদুর লাগি probably the last World Cup. So আশা করি যে একটা স্পেশাল একটা ওয়ার্ল্ড কাপ আমরা খাটাইমু। যারা অফ ফর্মও আছে, হোপফুলি তারা সময় মতো জ্বলে উঠবো আর কি, লাইকস অফ লিটন দাস।
আমাদের বাংলাদেশ টিম এখন ওই পর্যায়ে যা পৌঁছায় নাই যে আমি অস্ট্রেলিয়াকে, ইন্ডিয়াকে বিট করব। আমি আমাদের দর্শকদের বলবো, keep supporting Bangladesh team.
World cup আর বর্তমানে যে সিরিজ চলছে, এটার মধ্যে একটু ডিফারেন্স আছে। আপনারা জানেন, এরা বড় বড় ম্যাচ জিতেছে, এর আগে এদের হ্যাবিট আছে অনেক বড় টিমকে হারানোর। আমি এটা মানে গুনিই না যে কে ফর্মে আছে, কে ফর্মে নাই।
বাংলাদেশ আসলে শুরুতে একটু হুচট খাইছে। আমার কাছে মনে হয়েছে যে হুচটটা খাইলেও একটু বালা দিক আছে ইনর, because we can see our strength, আমরা স্ট্রেংথর কিতা অবস্থা। সো আমি আশা করমু যে আসলে আমরা রিকভার করতাম পারমু। লাস্ট ম্যাচটা আমরা ভালো হয়েছে, বাট টি20 আমরা গেম নাই, আমরা সবেও জানি। আমরা টুর্নামেন্টও খুব কম খেলি, আমরা বিপিএলটা এখনও মানে ওয়ার্ল্ড স্টেজ পর্যায়ে বালা হইছে না এখনও স্ট্রাকচারালি। সো আশা করমু যে আসলে আমরা সর্বোচ্চটা দিয়া খেলতাম, because it can be a very special for Shakib Al Hasan as well, because Shakib হইল লাস্ট ওয়ার্ল্ড কাপ, হে কইলিছে যে আর টি20 থেকে হে রিটায়ার লইব বা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে রিটায়ার লইব। সো মাহমুদুল্লাহ রিয়াদুর লাগি probably the last World Cup. So আশা করি যে একটা স্পেশাল একটা ওয়ার্ল্ড কাপ আমরা খাটাইমু। আমরা আসলে উইকনেস আছে টি20, টি20 ক্রিকেট আমরা খেলি না, টি20 ক্রিকেট আমরা গেম নাই, বাট যারা আসলে আছি, যারা অফ ফর্মও আছে, হোপফুলি তারা সময় মতো জ্বলে উঠবো আর কি, লাইকস অফ লিটন দাস, তারপরে আপনার আমরা শান্ত ক্যাপ্টেন, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ। সো আশা করবো যে স্বপ্নর লাখান একটা ওয়ার্ল্ড কাপ খাটাইতাম আর কি আমরা।
টি20তে অলমোস্ট আমরা 18 ইয়ার্স পার করলাম, তো এর বাদেও বাংলাদেশের টি20 কিতা আমরার ফরম্যাট নাই নি?
এখনও নাই, because আমরা বালা একটা মাত্র টুর্নামেন্ট আমরা হয়, যেটা হইল গিয়া আপনার বিপিএল। আমরা বিপিএল খুব ওয়ার্ল্ড স্টেজও বালা একটা নাড়া দিছিল। আফটার যদি হই আমরা আইপিএল আর পিএস অস্ট্রেলিয়ান এগুর পরে, বিগ ব্যাশের পরে আমরা বিপিএলটা আছিল, বাট আমরা আসলে এগুলো আর ধরিয়ে রাখতাম পারছি না, because of আমরা স্ট্যান্ডার্ড অফ বিপিএলটা আমরা ডাউন হয়েছে। সো আশা করবো যেটাও আমরা যেটাও আছে সর্বোচ্চটা যদি খেলতাম পারি, অ্যাটলিস্ট যেগুলো আমরা ক্রাঞ্চ গেম আছে, লাইক শ্রীলঙ্কা, আমরা মাইনর টিম যারা আছে এরার লগে আমরা জিতমু এবং বড় একটা টিমটা আমরা হারানোর চেষ্টা করবো।
কি মনে হয়, ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কেমন করবে?
ওয়ার্ল্ড কাপে আমি আশা করি ভালো করবে, কেননা ওয়ার্ল্ড কাপ আর বর্তমানে যে সিরিজ চলছে, এটার মধ্যে একটু ডিফারেন্স আছে। ওয়ার্ল্ড কাপে হয়তো বা এদের ইন্টেন্সিটি আরও বাড়বে, এভাবে লাইটলি নেবে না, প্রত্যেকটা ম্যাচ খুব গুরুত্ব দিয়ে খেলবে। কেননা আপনারা জানেন, এরা বড় বড় ম্যাচ জিতেছে, এর আগে এদের হ্যাবিট আছে অনেক বড় টিমকে হারানোর। আর মাত্র দুইটা টিম আমি দেখতে পাই যে বাংলাদেশের সাথে কম্পারেটিভলি আর কি একই ধরনের টিম, আর বাকি দুইটার সাথে হারার কোনো সম্ভাবনা দেখি না আমি, একদম বড় কোনো অ্যাক্সিডেন্ট না হলে। তো আমি আশা করি যে সেকেন্ড রাউন্ডে যাওয়া না যাওয়া আসলে ওই বড় দুইটা টিমের সাথে জেতা হারার উপর ডিপেন্ড করতেছে, বাট ছোট টিমের সাথে হেরে অ্যাক্সিডেন্টটা হবে না, যেটা বর্তমানে হচ্ছে দুই একটা ম্যাচ।
যুক্তরাষ্ট্রে তো অনেক বাংলাদেশি আছেন প্রবাসী, এখানে তো হোম গ্রাউন্ডের মতো অ্যাডভান্টেজ বাংলাদেশ ক্রিকেট টিম পাবে।
বিশেষ করে এই দর্শকদের উন্মাদনা কি কাজে লাগাতে পারবে ক্রিকেট টিম?
না, দর্শকদের উন্মাদনা আসলে খুব বেশি কাজে লাগে না আমাদের, এটা বরঞ্চ উল্টা হয় আর কি। তো বরঞ্চ দর্শক কম থাকাই ভালো, আমার যতটুকু মনে হয় ক্রিকেটারদের জন্য। তারপরও দর্শক খুশি হবে যদি বাংলাদেশ ভালো করে। ওই পাশ থেকে যদি দেখি যে দর্শকদের কি বেনিফিট, কারণ অনেক বাঙালি থাকে, টিম যদি ভালো করে ওরা হোমের মতো ফিল করবে, মনে করবে আমরা বাংলাদেশে আছি। আর ক্রিকেট টিমের আসলে দর্শক নিয়ে চিন্তা না করাই ভালো, ওদের খেলা নিয়ে ফোকাস থাকা উচিত আর কি। ওয়ার্ল্ড কাপ আসলে একটা বিরাট ব্যাপার। আপনি দেখবেন যে সাকিব রান পাচ্ছিল না, আইপিএলে খুব বেশি ম্যাচ পায়নি, তারপরে এসে কিন্তু সে একদম পুরা মানে একটা ওয়ার্ল্ড রেকর্ড করলো। ওয়ার্ল্ড কাপেও যে পরিমাণে রান করলো, উইকেট পেলো। শান্ত খুব বাজে অবস্থা থেকে গতবার মনে হয় ফোর্থ হাইস্ট রান করেছে। তো আপনি বলতে পারবেন না, এটা এমন একটা টুর্নামেন্ট, এখন কার ভেতরে ওই ইন্সপায়ারেশনটা চলে আসবে। আমি এটা মানে গুনিই না যে কে ফর্মে আছে কে ফর্মে নাই। এটা একটা ফ্রেশ টুর্নামেন্ট, ফ্রেশ স্টার্ট হবে।
বাংলাদেশ টিম আসলে এখন একটা আনপ্রেডিক্টেবল টিম হয়ে গেছে। তো দেখা যায় যে যুক্তরাষ্ট্রের মতো টিমের সাথে যখন আমরা এই ধরনের রেজাল্ট করি, দেখেন ফার্স্ট দুইটা match it was very disappointing match, but third গেমে Bangladesh team they came back very strongly, যেটা নাকি এটাই নাকি আমাদের নর্মাল পারফরমেন্স হওয়া উচিত ছিল। আমাদের ডোমেস্টিক ক্রিকেটের যে কিছু সমস্যা, যেটাই নাকি আমাদের ন্যাশনাল টিম যখন ইন্টারন্যাশনালি খেলতে যায় এটার রিফ্লেকশনটা ওইখানে চলে আসে। বাট আমাদের কিন্তু আসলে অনেক ভালো ভালো ক্রিকেটার আছে, but they cannot play as a unit. Cricket is individual game এবং but you need to perform as a team, everybody need to play their part. আমাদের কয়েকজন প্লেয়ার যেমন পারফর্ম করার কথা, তারা ওইভাবে পারফর্ম করতেছে না টপ অর্ডারে এবং মিডল অর্ডারে ব্যাটসম্যানরা পার্টিকুলার, আমাদের বোলাররা তেমন ভালো ফর্ম করতে মানে পারফর্ম করতে পারতেছে না। Mustafiz, he did really well in IPL, O he came back and played. আপনারা যদি দেখেন ইউএসএতে যে খেলছে, ইউএসএর সাথে লাস্ট গেমে 6 উইকেট নিছে। These are positive sign given that circumstances, given that performance last couple of months and years. I think if they can win 2 games and even 3 games, I would be happy. And also, T20 is anybody's game. ভালো দিনে we can beat any team in fact. But আমাদের বাংলাদেশ টিম এখন ওই পর্যায়ে যা পৌঁছায় নাই যে আমি অস্ট্রেলিয়াকে, ইন্ডিয়াকে বিট করব, but you never know. I wish them all the very best. আমি আমাদের দর্শকদের বলবো কিপ সাপোর্টিং বাংলাদেশ টিম। আমাদের একটা ব্যাড প্যাচ যাচ্ছে, we can come back, it will take some time to get a good team. আমাদের কিছু কিছু জিনিস নষ্ট হয়ে গেছে আমাদের ডোমেস্টিক ক্রিকেটে। আপনারা, আমি যেহেতু যদিও বাংলাদেশে নাই, দূর থেকে দেখি first division, second division, third division, কোন টিম রেলিগেশনে যাবে, কোন টিম চ্যাম্পিয়ন হবে, এগুলো আগের থেকে ফিক্স হয়ে যায়, ম্যাচ ফিক্সিং হয় এবং আমার কাছে মনে হয় আমাদের একটা জেনারেশনই নষ্ট হয়ে গেছে। সো টু রিস্টার্ট আমাদের ক্রিকেটের সব কিছু যদি everything we do perfectly from today, it will takes one full circle, it may take about 7 to 8 years to come back. So again, আমাদের ওই রিস্টার্ট বাটনে এখনও চাপ দেওয়া হয়নি। Somebody need to press that restart button.
তো টি20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের কতটুকু কি আশা আপনি দেখেন?
এগেন যেটা বললাম, আমার খুব বড় কিছু আশা নেই বাংলাদেশ টিম নিয়ে, বাট এগেন যারা আমাদের গ্রুপে আছে, again I didn't follow the group properly because they need to travel quite a lot. I am not sure the wicket কীরকম প্লে করবে, নতুন উইকেট, নতুন স্টেডিয়াম, নতুন এনভায়রনমেন্ট, বাট যদি আমরা দুইটা ম্যাচ জিততে পারি, I'll be very happy.